হ্যালো সবাইকে, welcome to my channel Devi's Creation. আজকে আমি তোমাদের একটা নিউ bride story নিয়ে চলে এসেছি। তো যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে ফেলো, আর এইরকম ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটা অন করে দাও। দেখো ব্রাইডের বাড়ি চলে এসেছি, ব্রাইড অলরেডি বসে গেছে। এবার দেখো কি কি হচ্ছে।
কাজ করতে করতে কারেন্ট চলে গেছে, ব্রাইডকে আমরা হাত পাখা দিয়ে হাওয়া করছি আর এইভাবে ব্রাইডকে আমরা সাজাচ্ছি। ব্রাইডও বলছে হ্যাঁ হ্যাঁ ভিডিও করে নাও। এই যে এটা নিয়ে তিনবার কারেন্ট গেল, ব্রাইডের লাস্ট অফ the moment. এই যে ব্রাইড এখানে বসে, তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, অন্ধকারের মধ্যে হাওয়া খাচ্ছে। একবার মোবাইলটা দিয়ে রিয়া ব্রাইডকে একবার টুক করে দেখিয়ে দিই। এই যে হাই যা, তোর আবার লাইট অফ হয়ে গেছে রিয়া, যা সব অন্ধকার,
ভবিষ্যৎটাই
ভবিষ্যৎটাই আমাদের অন্ধকার। এই যে ব্রাইড হাওয়া খাচ্ছে বসে বসে, কেমন ফিল হচ্ছে?
আর কি বলবো, আমারও কিছু বলার নেই।
ব্রাইডের হেয়ারটা বাকি আছে, দেখো ব্রাইডের কাছে খুব সুন্দর। একটু আইটা ডাউন করো, চোখটা একদম, হ্যাঁ চুলটা সরা হালকা করে দেখো। তোমাদেরকে লাইটের মানে মোবাইলের লাইটে তোমাদের ব্রাইডকে দেখাচ্ছি। আমার তো খুব খুব ভালো লাগছে, খুবই মিষ্টি ব্রাইড, একদম দারুণ লাগছে আজকে ওকে। তুমি লাস্টে কমপ্লিমেন্ট দিও দেখা হয়ে যাওয়ার পর। তুমি এখনই বলো, তোমার মোটামুটি দেখলে তো আয়নায় কেমন লাগছে। এই এসে গেছে কারেন্ট। না না কারেন্ট এখন আসেনি, কিছু হলো একটা বোধ হয়,
বাইরের লাইট এসছে,
বাইরের লাইট এসছে।
খুবই ভালো লাগছে আপাতত।
হ্যাঁ আপাতত, হ্যাঁ চুলটা হোক, হ্যাঁ টোটাল হয়ে গেলে আরো ভালো লাগবে, আরো সুন্দর লাগবে।
চলো চুলটা হোক তারপরে দেখা যাক।
খুবই মিষ্টি ব্রাইড, মানে এতদিন ধরে কাজ করছি, সত্যি খুব ভালো লাগছে তোমাকে আমার।
অনেক ভোগান্তির পর শেষমেশ কারেন্ট এলো। আমরা তো মোবাইলের লাইট জ্বেলেই অনেকটা কাজ করেছি। যাই হোক, মানে অনেক প্রবলেম ফেস করে আমরা আজকের ব্রাইডকে সাজিয়েছি। তোমরা আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার ব্রাইডকে। ব্রাইডকে সত্যি খুব মিষ্টি লাগছিল সেদিনকে। সিঁদুর একটা এমন জিনিস যেটা সমস্ত মেয়েদেরকে পরলেই একটা অন্যরকম লুকস এনে দেয়।
বলো
কেমন লাগছে?
হ্যাপি তুমি?
সেরা।
Thank you, thank you. তোমার বাড়ি কোথায়?
দাসনগর ওই তো সিটি, এখানের বাড়ি তো ওইতে গড় ভবানী।
আর এটা বাড়ি কোথায়? এখানের বাড়ি গড় ভবানীপুর। চলো দাঁড়িয়ে একটু দাঁড়িয়ে যাও, ভালো করে দেখি, দেখো
দাঁড়িয়ে পড়ো, একটু দাঁড়িয়ে পড়ো, পুরোটা একটু ঘুরে যাও।
এতবার কারেন্ট চলে গেছিলো, তার জন্য প্রচুর প্রচুর লেট হয়ে গেছিলো, যার জন্য ব্রাইড রাশে ওর লজে চলে এসেছিলো। আর আমাদেরকে প্রচণ্ড পরিমাণে আমাদের ইনসিস্ট করে যাতে আমরা সবাই মিলে খেয়ে যাই, মানে ইভেন ওনার হাজব্যান্ড পর্যন্ত আমাদেরকে ইনসিস্ট করেছিল। তো যার জন্য ওদের কথা রাখতে আমরা এলাম। এসে আমাদের দারুণ লাগলো, সেই জন্য এই ভিডিওগুলো সমস্ত আমি ক্লিপিং করে নিলাম। আর দেখো ওদের হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই দারুণ লাগছে দেখতে।
আমি আবারও একটা ক্লিপস নিলাম, আমার খুব ওকে ভালো লাগছিলো, খুবই মিষ্টি লাগছিলো, আর ওর হাসিটাও প্রচণ্ড মিষ্টি, যার জন্য আমি এই ক্লিপিংগুলো আর নিতে ছাড়তে পারলাম না। তারপর আমরা দেরি না করে স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম কি আছে কি না আছে, সব খাবারই একটু একটু করে টেস্ট করলাম। খুবই টেস্টি খাবার দাবার ছিল এবং খুব দারুণ রান্নাগুলোও হয়েছিল। তোমার ব্যাকগ্রাউন্ডে মিউজিক শুনে বুঝতেই পারছো ওখানে ডিজেও পর্যন্ত হয়েছিল। তো ওখানে একটু গড়ভবানীপুর মানে একটু গ্রাম্য এলাকা, তো সেরকমভাবে কেউ ডান্স করছিল না, আমরা মাঝখানে গিয়ে দুজনে ডান্স করছিলাম। তো সেই ক্লিপিংসগুলো নেওয়া হয়নি, যেহেতু আমি নিজেই ভিডিও করছিলাম, তো সেই ক্লিপিংগুলো নেওয়া হয়নি। আর এখানে দেখো আমাকে পান খাওয়ানো হচ্ছিলো, এই পানটা যেটা আর কি ওই কি ধোয়া টোয়া বেরোয় আর কি, আগুন মুখে তোমার খুব প্রচণ্ড ভয় লাগছিল, যাই হোক খেয়ে নিলাম।